সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা রইল। আমি দিনাজপুরের পার্বতীপুর উপজেলার মনতপুরে এসেছি। আজকের ভুট্টার যে রেট যাচ্ছে, ভুট্টার দরদাম আপনাদেরকে জানানোর জন্য এসেছি। জাহাঙ্গীর আলম লালটু ভাইয়ের ট্রেডার্স, যেটা এক কথা জাহাঙ্গীর ভাই লাল জাহাঙ্গীর আলম লালটু ট্রেডার্স, দেশের বিভিন্ন বিভিন্ন প্রান্তে সেই লালটু ভাইয়ের ভুট্টা এখান থেকে যায় এবং লালটু ভাই এখানেও আবার ভুট্টা কেনে। তো আজকে আমি বাজার দরটা শুনবো লালটু ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
তো আজকের বাজার কি যাচ্ছে আপনার?
আজকের বাজার যাচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
কি এটা কাঁচা না শুকনো?
কাঁচা পঁচাশি কেজি ওজন,
পঁচাশি কেজি ওজন আপনি নিচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর যেটা শুকনা কেউ আপনাদেরকে দিতে চাবে সেটা
সেটা আমরা নিচ্ছি সাতাশ টাকা, সাড়ে সাতাশ টাকা, পার্সেন্টের ওপর
সে তখন এটা কি কেজি হিসেবে আসতেছে?
কেজি হিসেবে আসতেছে।
সাতাশ টাকা পঞ্চাশ পয়সা বা সাতাশ টাকা নিচ্ছেন আপনারা।
জি, নিচ্ছি।
তাহলে এটা কত বস্তা পড়তেছে?
এটা আপনার বস্তা হিসেবে তো দাম হয় না, কেজি হিসেবে দাম, কেজি আসবে।
ওইটা কেজি আসবে। এই ভুট্টার সিস্টেমে কি এটা
হ্যাঁ হ্যাঁ, সিস্টেমে এটা শুকনাটা।
শুকনাটা?
হ্যাঁ,
তো আপনি কত করে বেচতেছেন না আপনারা?
আমি বেচতেছি যেটা পনেরো, সাড়ে পনেরো অথবা চোদ্দ পার্সেন্ট, এটা বিক্রি করেছি আঠাশ টাকা, সাড়ে আঠাশ টাকা,
আঠাশ থেকে সাড়ে আঠাশ টাকা আপনি বিক্রি করতেছেন।
সাড়ে আঠাশ বিক্রি করতেছি।
আপনার এই পণ্যটা, এই ভুট্টাটা দেশের কোন কোন প্রান্তে যাচ্ছে?
দিনাজপুর যাচ্ছে, আপনার ঢাকা যাচ্ছে, নোয়াখালী যাচ্ছে, বহু মেলা জায়গায় যায়, অনেক জায়গায় যাচ্ছে।
অনেক জায়গায় যাচ্ছে। তা আপনার কাছে কেউ যদি পাইকারি ভুট্টা কিনতে চায়, সেক্ষেত্রে আপনি কিভাবে তাদেরকে দিবেন?
এইখানে আসলে এখানে তো পার্সেন্ট হিসেবে দাম হয়, মেশিন আসে নাপ দিলে দেখা যাচ্ছে যে ষোলো সতেরো, সেটার দাম হবে সাড়ে সাতাশ টাকা। আর যেটা পনেরো, সাড়ে পনেরো অথবা সাড়ে চোদ্দ, ওটা হবে সাড়ে আঠাশ টাকা
এই কেজি যারা এই বাইরের পাইকাররা কি এখানে আসে, তাদের এখানে আসার কোনো সমস্যা বা তাদের সুবিধাটা কি আছে?
কেজি হিসেবে। হ্যাঁ, আসে আসে না, খুব খুব সুন্দর সবুজটা।
মানে সুবিধার দিক দিয়ে তাদের জন্য, কারণ এখানে কোনো মাটির রাস্তা নেই।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। না, সব পাকা।
এক ইঞ্চি মাটির রাস্তা আছে যে গাড়ি নিয়ে আসলে তাদের সমস্যা হবে।
না, নাই নাই, গাড়ি ঘোড়া নিয়ে না,
থাকা খাওয়া সব সব দিক দিয়ে বাইরের লোক এখানে এসে আপনাদের কাছ থেকে ভুট্টা নিয়ে যেতে পারবে।
সব সব দিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ, পারবে।
আচ্ছা, যারা কাঁচা ভুট্টা আপনাদেরকে দিচ্ছে, আপনারা যে দেখতেছি যে শুকাচ্ছেন, কাঁচা ভুট্টাটা ষোলোশো থেকে আজকের বাজার কত বললেন?
সাড়ে সতেরোশো, হ্যাঁ, পঁচাশি কেজি।
আজকে সাড়ে সতেরোশো বস্তা পঁচাশি কেজি। তাদের কাছে আপনি কিভাবে নিচ্ছেন? মানে বাকি রাখতেছেন না নগদ পে করতেছেন?
আমার না, নগদ টাকায়, নগদ টাকায়।
যে মাল নিয়ে আসতেছে, ভুট্টা দিয়ে যাচ্ছে, তাকে নগদ টাকা দিয়ে দিচ্ছেন, কোন রকম সব
হ্যাঁ, নগদ টাকা দিয়ে যাচ্ছে, অথবা আমরা যা নিয়ে আসতেছি।
আপনারাও আবার।
হুম,
আচ্ছা, স্থানীয়ভাবে যে প্রশ্নটা আপনার কাছে থাকলো, ধরেন আমার ভুট্টা আছে, আমি বিক্রি করবো, তো সেক্ষেত্রে আপনি লোক পাঠাই দিয়ে একেবারে মারাই করে নিয়ে আসতেছেন, এই খরচাটার হিসাব কি রকম হচ্ছে?
নিয়ে আসতেছি। খরচাটা হচ্ছে কি, মারানি বিঘা হিসেবে এক হাজার টাকা, আর ভ্যান ভাড়া তিরিশ টাকা ওইখানে যায়, ওইটা গৃহস্থও দেয় অথবা আমরাও নিয়ে আসি।
আচ্ছা,
ওই টাকাটা দিয়ে।
গৃহস্থের সঙ্গে সমন্বয় করে নেন, পঁচাশি কেজি এক বস্তা করে নিয়ে আসতেছেন।
হ্যাঁ, সমন্বয় করে নিই। পঁচাশি কেজি হ্যাঁ জি,
তো সুপ্রিয় দর্শক শুনলেন, আমাদের দিনাজপুর জেলার পার্বতীপুরের এই ভবের বাজারে জাহাঙ্গীর আলম লালটু ভাইয়ের যে ট্রেডার্স, উনি কমিশন এবং নগদ যেভাবেই পারেন উনি সে ব্যবসাটা করে আসছে। দীর্ঘ কতদিন বছর থেকে আপনি এই ব্যবসা করতেছেন?
প্রায় ষোলো সতেরো আঠারো বছর হবে।
বাংলাদেশের অনেক প্রান্তের মানুষ হয়তো আপনাকে চেনে, মনে হয় চেনে।
হ্যাঁ, চেনে চেনে, হ্যাঁ চেনে।
তা আমি আসলে সবার কাছে এই প্রত্যাশা করি যে আসলে লালটু ভাইয়ের ট্রেডার্সের যে আজকে মালের রেটটা আপনাদেরকে জানাইলাম, যারা নিতে ইচ্ছুক অবশ্যই লালটু ভাইয়ের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই লালটু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে রাখতেছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।